কেউ বলেন বাচ্চাকে জিনিয়াস বানানোর দোয়া রয়েছে, কেউ বলে বাচ্চাকে জিনিয়াস বানানোর কিছু আমল করতে হয়, কেউ বলে বাচ্চাদেরকে কাদা মাটিতে ছেড়ে দাও তাহলেই বাচ্চা জিনিয়াস হয়ে যাবে, কেউ বলে বাচ্চাদেরকে অনেক বেশি যত্ন আত্তি করো, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি খাবার দাবার খাও, তাতেই বাচ্চাদের বুদ্ধি বাড়বে। দেখুন, বাচ্চাদের জিনিয়াস করার জন্য গবেষণায় প্রমাণিত ৫টি সেরা স্কিলের কথা কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম, যেগুলো ফলো করলে বা যেগুলো অ্যাপ্লাই করলে কিন্তু বাচ্চাদের বুদ্ধির বিকাশটা খুব সুন্দরভাবে হয়। এবং গবেষণায় দেখা গেছে ওই স্কিলগুলো যদি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু বাচ্চাদেরকে জিনিয়াস বানানো যায়, মানে বাচ্চাদেরকে জিনিয়াস করানো যায়। এবং এটা কিন্তু একটা সীমিত সময়ের মধ্যে, 0 to 2 years, ঠিক আছে, 0 থেকে 2 বছর বয়সের মধ্যে। তো আজকের ভিডিওটিতে আমি 7টি গোপন স্কিলের কথা বলবো যেগুলো বিজ্ঞানসম্মত এবং গবেষণায় প্রমাণিত। দেখুন, ওই 5টি স্কিল এবং আজকের 7টি স্কিল, এই টোটাল 12টি স্কিল যদি আপনি কম্বাইন করে বাচ্চাদের যত্নের ক্ষেত্রে যদি বিশেষভাবে অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু বাচ্চাদের বুদ্ধির বিকাশটা খুব সুন্দরভাবে হবে এবং বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। মোট কথা, বাচ্চা একটি সুন্দর পরিবেশের মাধ্যমে বড় হবে। আমরা জানি যে বাচ্চা মেধাবী হবে নাকি মেধাবী হবে না, সেই বিষয়টা দুটো বিষয়ের উপরে ডিপেন্ড করে, মানে নেচার এবং নার্চার। একটা হচ্ছে গড গিফটেড, বাচ্চা এমনিতেই জিনিয়াস হয়ে থাকে, আরেকটি হচ্ছে নার্চার, কতটুকু যত্ন আমরা করতে পারছি। তো গবেষণার মধ্যে যে 7টি স্কিল আমরা অ্যাপ্লাই করতে পারি বাচ্চাদেরকে জিনিয়াস বানানোর জন্য, বাচ্চাদের বুদ্ধির বিকাশের জন্য, সেই 7টি স্কিলই আজকের ভিডিওটিতে আমি বেশ সংক্ষেপে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, কেউ কোনো অংশ টেনে দেখবেন না বা স্কিপ করবেন না। যদি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বাচ্চাদের জিনিয়াস করার 7টি গোপন স্কিলের মধ্যে প্রথম স্কিলটি হচ্ছে কিউরিওসিটি জাগানো, মানে কৌতূহল জাগানো। দেখুন, প্রতিদিন নতুন কিছু জানতে চাওয়ার প্রবণতা জাগানো শিশুদের সৃজনশীলতা ও সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। প্রশ্ন করলে চুপ না করিয়ে বরং উত্তর খুঁজতে উৎসাহিত করা উচিত আমাদের। দ্বিতীয় যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে গল্প বলার দক্ষতা, মানে স্টোরি টেলিং এবং ইমাজিনেশন। দেখুন, গল্প শোনা ও বলা শিশুদের কল্পনা শক্তি, ভাষাগত দক্ষতা এবং আইডিয়া তৈরি করার ক্ষমতা বাড়ায়। বিজ্ঞানীরা বলেন কল্পনা হচ্ছে ভবিষ্যৎ উদ্ভাবনের প্রথম ধাপ। থার্ড মানে 3 নম্বর যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে সঙ্গীত ও রিদম বোধ, মানে মিউজিক অ্যান্ড রিদম সেন্স। দেখুন, গবেষণায় প্রমাণিত সঙ্গীত শোনানো বা কোনো বাদ্যযন্ত্র শেখানো শিশুদের মস্তিষ্কের বাম ও ডান হেমিস্ফিয়ারের সংযোগকে শক্তিশালী করে। এতে গণিত ও লজিক্যাল স্কিল দ্রুত বাড়ে এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এতে করেই কিন্তু গণিত ও লজিক্যাল স্কিল দ্রুত বাড়ে। এরপর যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে প্রকৃতির সাথে সংযোগ, নেচার কানেকশন। প্রকৃতির মাঝে খেলা করলে বাচ্চারা ফোকাস, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে পারে। এটি মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। আরও একটি গুরুত্বপূর্ণ স্কিলের কথা বলবো, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং, মানে শিশুর স্বাধীন চিন্তা। সব সিদ্ধান্ত মা বাবা না নিয়ে ছোট সিদ্ধান্তগুলো, যেমন কোন বই পড়বে, কি আঁকবে, কোন খাবারটা এখন সে খাবে, বাচ্চাকে এই সিদ্ধান্তগুলো নিতে দেওয়া উচিত। এতে আত্মবিশ্বাস ও সমালোচনামূলক চিন্তার অভ্যাস গড়ে ওঠে।
এরপর যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে আবেগ বোঝার ক্ষমতা, মানে ইমোশনাল ইন্টেলিজেন্স। দেখুন, শুধু পড়াশোনা নয়, নিজের আবেগ চেনা ও নিয়ন্ত্রণ করা এবং অন্যের আবেগ বুঝতে পারা শিশুদের ভবিষ্যতে সফলতার জন্য একদম জরুরি। ইকিউ অনেক সময় আইকিউ এর থেকেও গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে, গবেষকরা কিন্তু এই ফাইন্ডিংসটা পেয়েছেন। তো এরপর যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে খেলা ও পরীক্ষা নিরীক্ষা, play and experimentation. Free play, blocks, puzzle, science experiment এইসব শিশুর মস্তিষ্ককে দ্রুত বিকশিত করে। এর মাধ্যমে তারা বাস্তব সমস্যা সমাধানে দক্ষতা অর্জন করে। দেখুন, সার সংক্ষেপে আমি যদি বলি, শুধু পড়াশোনা নয়, বরং কৌতূহল, কল্পনা, সঙ্গীত, প্রকৃতি, স্বাধীনতা, আবেগীয় বুদ্ধিমত্তা ও খেলা, এই ৭টি স্কিল বাচ্চাদের জিনিয়াস করে তুলতে পারে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।